এই মুহূর্তে যে খবরটি নিয়ে আলোচনা করব তা একদিকে যেমন তাক লাগানো, অন্যদিকে ভারতীয় গণতন্ত্রের ইতিহাসে নতুন দিগন্ত খুলে দিয়েছে। ভোট দেওয়ার বয়স এখনো হয়নি, মাত্র চোদ্দ বছর। আসন্ন বিহারের বিধানসভা নির্বাচনে এই কিশোর পেল এক বিরাট দায়িত্ব। আমরা কথা বলছি Vaibhav Suryavanshi কে নিয়ে। বিধ্বংসী ব্যাটিংয়ের জন্য যিনি ইতিমধ্যে পরিচিত, এবার তিনি শিরোনামে এলেন একটি ভিন্ন কারণে। বিহারের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে তরুণ ভোটারদের মধ্যে ঐতিহাসিক পদক্ষেপ নিয়েছে নির্বাচন কমিশন। cricket এর এই কিশোরকে নির্বাচন করা হয়েছে ভবিষ্যতের ভোটার আইন হিসেবে। এই সিদ্ধান্ত তাৎপর্য কি? চোদ্দ বছরের একটি ছেলে কিভাবে ভোট দান করার সুযোগ পাবে? যারা cricket ফলো করেন তারা জানেন Vaibhav Suryavanshi র নামটা এখন বিহারের cricket এর এক উজ্জ্বল ভবিষ্যতে। ছোট বয়সে তার প্রতিভার ছাপ রেখেছেন তিনি। কিন্তু Vaibhav শুধু একজন ক্রিকেটারই নন, তিনি হলেন বিহারের গণতন্ত্রের একজন তরুণ দূত। নির্বাচন কমিশন বিশেষ করে তরুণ প্রজন্মকে আকৃষ্ট করতে এবং ভোটদানের গুরুত্ব বোঝাতে একটি অত্যন্ত সুনির্দিষ্ট কৌশল নিয়েছে। তারা এমন একটি মুখ খুঁজেছিলেন যার কথা তরুণরা মন দিয়ে শুনবে, তার সাফল্যে তাদের অনুপ্রাণিত করবে। আর সেখানেই নজর যায় Vaibhav Suryavanshi র দিকে। মাত্র চোদ্দ বছর বয়সে, অর্থাৎ ভোট দান করার অধিকার পাওয়ার অনেক আগে, Vaibhav-কে দেওয়া হলো ভোটার আইনের মতো সম্মানজনক পদ। প্রতিবার নির্বাচন কমিশন বিশিষ্ট সম্মানীয় ব্যক্তিদের এসভিইপি আইন হিসেবে নিয়োগ করেন। এর প্রধান উদ্দেশ্য হল বিশেষ করে যারা প্রথমবার ভোট দেবেন তাদের কাছে ভোটদানের বার্তাটি সহজে পৌঁছতে পারে। বিহারের এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা দুটি ধাপে অনুষ্ঠিত হবে। প্রথম ধাপ ছয়ই নভেম্বর, দ্বিতীয় ধাপ এগারোই নভেম্বর।